আজকে এই ভিডিওতে উচ্চ মাধ্যমিকের এডুকেশান বিষয় থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক দেওয়া মডেল সেটের 2 নম্বর সেট থেকে এমসিকিউ প্রশ্নের সমাধান উত্তরগুলো করে দেবো এবং এসিকিউ প্রশ্নগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। দেখে নাও, প্রথম প্রশ্ন, অপারেন্ট অনুবর্তনের প্রবক্তাকে? উত্তর স্কিনার। 2, গেস্টাল্ট শব্দটির অর্থ কী? অপশান ডি কাঠামো। কোনো রাশিমালার প্রত্যেকটি উপশ্রেণীর নিম্নসীমার পরিপ্রেক্ষিতে লেখচিত্র স্থাপন করা হয় তাকে বলা হয় অপশান ডি বার গ্রাফ। ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা হলো অপশান সি যুগ্ম তালিকাভুক্ত। কর্মের জন্য শিক্ষা কথাটি বলা হয়েছে অপশান বি ডেলার কমিশনে। 6, অন্ধ শিশুদের পাঠ্যক্রমের মূল বিষয় হল অপশান এ ব্রেইল পড়া ও লেখা। 7, আগ্রহ হল সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হল ক্রিয়াশীল আগ্রহ, এটি বলেছেন অপশান বি ম্যাকডুগাল। 8 দাগের প্রশ্ন, থর্নডাইকের মতে গৌণ সূত্র কটি? উত্তর অপশান সি 5টি। একটি রাশিমালার সর্বোচ্চ স্কোর 93 এবং সর্বনিম্ন স্কোর 23 হলে ওই রাশিমালার প্রসার হবে অপশান এ 70। পরে দেখে নাও 10 দাগের প্রশ্ন, মুদালিয়ার কমিশনের অপর নাম কি? অপশান সি মাধ্যমিক শিক্ষা কমিশন। 11, অপচয় ও অনুন্নয়নে কোন শিক্ষাস্তরের উপর সর্বাধিক প্রভাব বিস্তার করে? অপশান এ প্রাথমিক শিক্ষা। প্রত্যাভিজ্ঞা কথাটির আক্ষরিক অর্থ হল অপশান ডি চিনে নেওয়া। 13, মুক্ত শিক্ষা হল ড্যাশ শিক্ষার উদাহরণ। উত্তর অনিয়ন্ত্রিত শিক্ষার একটি উদাহরণ। এটি মূলত অনিয়ন্ত্রিত হবে না, প্রথা বহির্ভূত শিক্ষা হবে। এটি মডেলের সেটে ভুল উত্তর দেওয়া আছে। 14 দাগ, হিস্টোগ্রাম হলো এক ধরনের বি অবিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্র। ঘণ্টাধ্বনি শুনে কুকুরের লালাকরণ হলো একটি ড্যাশ প্রতিক্রিয়া, অনুবর্তিত প্রতিক্রিয়া। বিজোড় রাশিমালার ক্ষেত্রে মিডিয়ানের সূত্র হলো n+1/2 তম পদটি হবে, অর্থাৎ অপশান সি। পরের প্রশ্ন, নবোদয় বিদ্যালয় ভর্তি করা হবে ড্যাশ শ্রেণীতে, ষষ্ঠ শ্রেণীতে। কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো অপশান ডি AICTE। পরের প্রশ্ন, রামমূর্তি কমিটি গঠিত হয় অপশান বি 1990 খ্রিস্টাব্দে। POA programme of action গঠন করা হয় অপশান ডি 1992 সালে। কম্পন ও স্পর্শ অনুভূতি পদ্ধতি ব্যবহার করা হয় অপশান এ অন্ধদের জন্য। জাতীয় সাক্ষরতা মিশন প্রতিষ্ঠিত হয় অপশান সি 1988 সালে। NLM কথাটির মানে option C national literacy মিশন। 24 দাগের প্রশ্ন, পুনরুদ্বেগ কথাটির অর্থ হল স্মরণ করা। দেখে নাও এসে টাইপ প্রশ্নগুলো। পরিণমনের দুটি বৈশিষ্ট্য লেখো। হিস্টোগ্রাম কি? অন্ধ শিশুদের একটি শিক্ষা পদ্ধতির নাম লেখো। কোঠারি কমিশনের মতে ত্রিভাষা সূত্র কি? 5, সংবিধানের 15 নম্বর ধারায় কি বলা হয়েছে? 6, মনোযোগের দুটি বস্তুগত নির্ধারকের নাম লেখো। পরের প্রশ্ন, শ্রীনিকেতন কী ধরনের প্রতিষ্ঠান অথবা মুদালিয়ার কমিশন কী ধরনের স্কুল প্রতিষ্ঠার প্রস্তাব দেয়? পরের টাইম কার্ভ কি? 9, ET5 বলতে কী বোঝো অথবা CME এর সম্পূর্ণ নাম কি? 10, ট্রেডার সমীকরণটি লেখো। 11, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য গৃহীত দুটি পদক্ষেপ উল্লেখ করো। 12, কল্পিত গড় কি অথবা মিডিয়ান কি? পরের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কি? 14, কারিগরি শিক্ষা কি? 15, ECCE সম্পূর্ণ নাম কি? 16, ইউনেস্কোর প্রধান দুটি উদ্দেশ্য লেখো। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এডুকেশন সহ ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান এর মডেল প্রশ্ন উত্তর পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।